সিঁদুর পরলে মুখটাই কেমন পাল্টে যায় না? শুধু মুখ নয়, অনেক কিছুই পাল্টে যায়, গোটা জীবনটাই পাল্টে যায়। মনে হয় দশতলা বিল্ডিংয়ের উপর তোমাকে কেউ চেপে ধরে পিছন দিক দিয়ে একটা লাত মেরে দিল আর তুমি ধপ্পাস করে নিচে পড়ে গেলে, বুঝলে? সিঁদুর পরলে শুধু মা দুর্গার মতন দেখতে লাগে না, মা দুর্গার মতন দশটা হাতেও গজিয়ে যায়। সিঁদুর পরলে বাজার থেকে তোমার বর গোলাপ ফুল নাই, ফুলকপি নিয়ে আসবে রান্ধার জন্য, রেঁধে খাওয়ার জন্য। আগে তো এক চুটকি সিঁদুর পরে দেখো, পাপাকে পরি থেকে কাজের মাসি বানিয়ে দেবে এক চুটকি সিঁদুর। সিঁদুর পরলে কি করে ঝাড় দিতে হয়, কি করে বাসন মাজতে হয়, কি করে কাপড় ধুতে হয়, কি করে ঘর মুছতে হয়, কি করে ছেলে পেলেকে মানুষ করতে হয়, সব শিখে যাবে। পরে তো দেখো। এক চুটকি সিঁদুর কি কিমত তুম ক্যা জানো রমেশ বাবু? সত্যি বটে, রমেশ বাবু কি করে জানবে এক চুটকি সিঁদুর কি কিমত? জানবে তো তুমি, আগে সিঁদুর পরে তো দেখো। সিঁদুর পরার পর তুমি জানতে পারবে তুমি একটা নতুন কলেজে ভর্তি হয়েছে। এতদিন যা শিখিয়েছো তুমি কিছুই শেখোনি, কিছুই জানো না, তোমার মা বাবা তোমাকে কিছুই শেখায়নি। সিঁদুর পরার পর তুমি জানতে পারবে, শিখতে পারবে কোন কাজটা কি করে করতে হয়। এতদিন যা শুনেছো শিখেছো, কিচ্ছু শেখোনি, কিচ্ছু জানো না। এখন থেকে তুমি শিখতে পারবে কোন কাজটা কি করে করতে হয় সিঁদুর পরার পর। সব থেকে বড় ব্যাপার, সিঁদুর পরার পর হ্যালো মিস থেকে হ্যালো বৌদি হয়ে যাবে, বুঝলে?